আসসালামু আলাইকুম। আজকে সৃজনশীল লিখন পদ্ধতি নিয়ে একটু আলোচনা করতে চাচ্ছি। অনেক সময় স্টুডেন্টরা প্রশ্ন করে যে আসলে সৃজনশীল আসলে কিভাবে লিখবো স্যার, আসলে এর কোনো নিয়মকানুন আছে কিনা, বা হচ্ছে নবম দশমের আসলেই লেখার কিছু নিয়মকানুন আছে এবং হচ্ছে এগুলা বাচ্চাদের অজানা থাকার কারণে এবং অনেক ক্ষেত্রেই অনেক ভালো স্টুডেন্টের লেখাও ভালো কিন্তু হচ্ছে উপস্থাপনটা ভালো না হওয়ার কারণে তারা কিন্তু ভালো নাম্বার পায় না। বিশেষ করে বোর্ড পরীক্ষার খাতায় যদি উপস্থাপন খুব সুন্দর না হয় ভালো নাম্বার পাওয়াটা খুব কঠিন হয়ে যায়। তো যাই হোক, আজকে এই লিখন পদ্ধতি সম্পর্কে চেষ্টা করব সংক্ষেপে আলোচনা করার। যদি দেখা যায় যে পরিমাণ বেশি হয়ে যাচ্ছে ভিডিওর পরিমাণটা বা বড় হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে আমি চেষ্টা করব এটাকে সংক্ষিপ্ত করার এবং পরবর্তীতে আরও কোনো মানে ভিডিও দেওয়ার প্রয়োজন হলে দেবো ইনশাল্লাহ। তো যাই হোক, শুরু করা যাক। এখন এখানে বোর্ড পরীক্ষায় সাধারণত যেটা হয় এরকম পেজ থেকে শুরু করতে হয় লেখাটা। তো আরেকটা বিষয় এখানে বলে দেই, এই পেজে এটা তো ফ্রন্ট পেজ হয়, এখানে আসলে লেখা যাবে না বা লেখার নিয়ম নাই, এই পেজ থেকেই লেখা শুরু করতে হবে এবং এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে যে এখান থেকেই লেখা আরম্ভ করতে হবে। তো এটা করার আগেও যেটা হয় যে এখানে এই যে এসএসসি পরীক্ষা 202 অর্থাৎ 202 দেয়া আছে, এইখানে কিন্তু আমরা অনেক সময় ইংরেজিতে লেখা শুরু করে দিই। এইখানে সব কিছু বাংলায় লেখার চেষ্টা করতে হবে। এখানে যেমন এটা 22 সালের খাতা ছিল, এখানে 2 লিখতে হবে। আর যদি এটা 23 সালের হয় 3, 24 সালের হলে এখানে 4 লিখতে হবে, বাংলায় লিখতে হবে। এবং বিষয়ের নামের ক্ষেত্রে অনেকে কিন্তু এখানে নিজের নাম লিখে ফেলে, এক্ষেত্রে সতর্ক থাকতে হবে। এখানে বিষয়ের নাম আর এই পত্রের জায়গাটা যদি কোনো বিষয় না থাকে, পত্র না থাকে, তাহলে সেই ক্ষেত্রে এখানে ফাঁকাই থাকবে, এখানে কোনো ক্রস চিহ্ন বা অন্য কিছু লেখার প্রয়োজন নাই। তো এখানে বাংলা এবং ইংরেজির ক্ষেত্রে এখানে বাংলা, শুধু বাংলা এবং এখানে পত্র প্রথম অথবা দ্বিতীয় হবে। বিষয়কোড বাংলায় লিখতে হবে এবং তারিখ এটা বাংলায় লিখতে হবে। এরপরে এই জায়গাটায় নাম্বারিং করার, সরি মার্জিন করার ক্ষেত্রে প্রথমে আমাদের মাথায় রাখতে হবে মার্জিনটা। মার্জিন করার ক্ষেত্রে অবশ্যই এক স্কেল পরিমাণ জায়গা ব্যবহার করতে হবে। এখানে এই সাইডেও এক স্কেল পরিমাণ জায়গা ব্যবহার করতে হবে। তো এক স্কেল পরিমাণ জায়গাটা কেমন হবে, এই স্কেল তো অনেকে বিভিন্ন ধরনের ব্যবহার করে, মোটা স্কেল ব্যবহার করে, হ্যাঁ। তো আমি যেটা আদর্শ মনে করি সেটা হচ্ছে স্টিলের যে স্কেলগুলো আছে, সাধারণত 1 ইঞ্চি পরিমাণ যে স্কেলটা হয় বা এখানে যে পরিমাপটা আছে এই পরিমাণের যে স্কেলটা হয়, এরকম স্কেল ব্যবহার করা উচিত। ওপরে 1 ইঞ্চি পরিমাণ জায়গা ছেড়ে দিয়ে মার্জিনটা করতে হবে, আবার এই সাইডেও 1 ইঞ্চি পরিমাণ জায়গা ছেড়ে দিয়ে মার্জিনটা করতে হবে।
এরপরে নাম্বারিংয়ের ক্ষেত্রে যেটা হয়, নাম্বারিং এখানে যেমনটা আছে, মূল নাম্বার হচ্ছে 8 এর ক আছে, এটা যদি 1 হইতো তো 1 এর ক, 2 হলে 2 এর ক, এইভাবে লেখাটা শুরু করতে হবে। এবং এখানে এর ব্যবহার না করে নর্মালি এটাও করা যেতে পারে যে 8 তারপরে ব্র্যাকেটে ক লেখা, এই তো ইচ্ছা যে কোনোভাবে করা যাবে, সমস্যা নাই। তবে এইখানে এই যে অনেকে যেটা করে যে 8 নং প্রশ্নের উত্তর, তারপরে এখানে ক লিখে তারপরে শুরু করে, এই পদ্ধতিগুলো ভুল। এগুলোর ব্যাখ্যায় গেলে ভিডিও লম্বা হয়ে যাবে, ব্যাখ্যায় না যাই। তো এইখানে নাম্বারিং করার আগে যেটা মাথায় রাখতে হবে বা লেখা শুরু করার আগে যেটা মাথায় রাখতে হবে, যে মার্জিন ওপরে আছে, মার্জিন থেকে আমার এক অক্ষর পরিমাণ জায়গা ছেড়ে দিতে হবে। এখানে এক অক্ষর পরিমাণ জায়গা ছেড়ে দিয়ে তারপরে আমি এই মানে নাম্বারিংটা করব। এবং নাম্বারের নিচে অবশ্যই আমি আন্ডারলাইন করে দিব এবং এটা ফোকাসড থাকতে হবে যে নাম্বারটা যেন আলাদা করে বোঝা যায়। একজন টিচার যখন খাতা কাটেন তখন কিন্তু তার হাতে অত সময় থাকে না, ফলে নাম্বার এখানে ক লিখলাম, তারপরে হচ্ছে এখানে আমি উত্তর লেখা শুরু করলাম, ক খ তো সমস্যা হয় না, সমস্যা হয় গিয়ে গ ঘ এর ক্ষেত্রে নাম্বারটা এমনভাবে হারিয়ে যায় যে এটা আর বোঝার মানে সুযোগ থাকে না। আর ব্যস্ততার কারণে টিচাররা হয়তো অনেক সময় এগুলো এড়িয়ে যেতে পারে, আর দুইটা প্রশ্ন মিলে হয়তো একটা নাম্বার দিয়ে দিতে পারে, গ ঘ মিলে হয়তো 3 দিয়ে দিল, এরকম হয়ে যেতে পারে। তো যাই হোক, এরকম আমি প্রথমে নাম্বারিংটা করলাম, আন্ডারলাইন করলাম, এই জিনিসটাকে আমি ফোকাসড রাখলাম। এরপরে হচ্ছে আমি কয়ের উত্তর যখন লিখব, এটা সাধারণত এক বাক্যে হওয়া উচিত বা দুই বাক্যে হতে পারে প্রশ্নের প্রয়োজনীয়তা, উত্তরের প্রয়োজনীয়তা অনুসারে বা প্রশ্নের চাহিদা অনুযায়ী। তো এখন এই যে আমি এইখানে লেখাটা শুরু করব, এইখানে যে নিয়মটা আমাকে মানতে হবে সেটা হচ্ছে এই যে আমি নাম্বারিং করছি, নাম্বারিং থেকে এখানে মোটামুটি এক অক্ষর পরিমাণ জায়গা বা এক লাইন পরিমাণ জায়গা আমাকে এখানে ছাড়তে হবে। ছেড়ে দিয়ে তারপরে আমি এখানে ওপর থেকে নিচেই যে লেখাটা শুরু করব সেটা শুরু করব। আবার এই দিকে আমাকে মাথায় রাখতে হবে যে আমি যে মার্জিন করছি, এই মার্জিন থেকে আমাকে এক অক্ষর পরিমাণ জায়গা ছেড়ে দিতে হবে। এইভাবে আমি এটা লিখব, তাহলে এটা সুন্দর হবে ইনশাল্লাহ। তো এরপরে আমি যখন ক থেকে খ এর উত্তর লিখতে যাব তখন আমাকে এখানে মিনিমাম 2 লাইন পরিমাণ জায়গা ছেড়ে দিতে হবে। 2 লাইন পরিমাণ জায়গা ছেড়ে দিয়ে আমি এখানে আবার কিন্তু এই যেমন 8 এর খ লেখা হয়েছে, এখানে অবশ্যই প্রত্যেকটা সাব নাম্বারের সাথে মূল নাম্বারটা থাকবে, এটা মাথায় রাখতে হবে। এটার ব্যাখ্যা আছে, ব্যাখ্যায় না যাই, বললাম তো ভিডিও লম্বা হয়ে যাবে। তো এরপরে আমি আবার এখানে কিন্তু যথারীতি জায়গা ছেড়ে দিয়ে আমি এই পাশে জায়গা ছেড়ে দিয়ে তারপরে ক্ষয়ের উত্তর লিখব। মাথায় রাখতে হবে সৃজনশীলের ক্ষেত্রে প্রথম অংশের ভেতরে, যেমন এখানে ক প্রথম অংশেই তো হচ্ছে উত্তরটা থাকতে হবে, মূল কথাটা থাকতে হবে। ক্ষয়ের ক্ষেত্রে প্রথম অংশে মূল কথা থাকতে হবে, তারপরে আমি অবশ্যই একটা প্যারা করব, করার পরে ওই অংশের ব্যাখ্যা বা হচ্ছে প্রয়োজনীয় অংশ দিব। অর্থাৎ কমপক্ষে দুইটা প্যারা করা। প্যারা অনেকে স্টুডেন্ট বলে স্যার প্যারা না হলে কি করব? ভাই প্যারা করতে হবে, এর মধ্যে কোনো মানে প্যারা না থাকলেও তুমি এক অংশ মানে দুইটা অংশ করবে এটাকে। এরপরে হচ্ছে আমরা যাই এখানে, যেমন যদি একটা প্রশ্ন বাকি থাকে এখানে, সেই ক্ষেত্রে কিন্তু এখানে পিটিও হবে, অন্যথায় কিন্তু পিটিও হবে না। তো যদি রানিং প্রশ্ন যে এই প্রশ্নটার অংশ ওই পাশে আছে তখন হচ্ছে এখানে পিটিও হবে, কিন্তু কোনো প্রশ্নের ঘ যদি শেষ হয়ে যায় এখানে, তারপরে পিটিও লেখাটার প্রয়োজন নাই। তো আমরা পরের পৃষ্ঠায় যাচ্ছি, যে পরের পৃষ্ঠায় আমরা দেখব যে এইখানে যেমন এর খ এখানে শেষ হয়ে গেছে। আরেকটা জিনিস যেটা থাকে নর্মালি আমরা এই সাইডে যে জায়গা ছাড়তে হবে এই ব্যাপারে অনেকে কিন্তু সচেতন না। এই সাইডে এই যে এই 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 সাইডে জায়গা ছেড়ে দিতে হবে, মিনিমাম হাফ স্কেল পরিমাণ জায়গা ছাড়তে হবে। বিশেষ বিশেষ ক্ষেত্রে হয়তো দু একটা লাইন আসতে পারে, এটাই সমস্যা নাই, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আমাকে এটা অভ্যাস করতে হবে যে এই সাইডেও আমার জায়গা ফাঁকা থাকবে, এই পাশে ঠেকিয়ে ঠেকিয়ে লেখা যাবে না, তাতে লেখার সৌন্দর্য ব্যাহত হবে। আর এখানে যেটা করে সাধারণত অনেক স্টুডেন্ট আছে এটা বুঝতে না পারে, এইদিকে জায়গা অনেক বেশি ছেড়ে দেয়, এইদিকেও জায়গা অনেক বেশি ছেড়ে দেয়, তখন কবিতার লাইনের মতো হয়ে যায়। এটাও করা যাবে না, একটা সৌন্দর্য থাকতে হবে। এবং লাইন বাই লাইনের ডিস্টেন্স যেটা, এখানে কিন্তু বাংলা খাতায় ছোটবেলায় আমরা যেটা শিখছি, এক লাইন লিখছি এক লাইন ফাঁকা রাখছি, এইভাবে। তো আসলে আমার লাইনের যে থিকনেস যেটা, আমি যে পরিমাণ মানে বড় করে বা মোটা করে লিখি, সেই পরিমাণ লাইন, এক লাইন লেখার পরে ঠিক ওই পরিমাণ জায়গা ছেড়ে দিয়ে পরের লাইনটা লিখতে হবে, তাহলে দেখতে অনেক ভালো লাগবে। এবং এইখানে যেমন এর খ শেষ হয়ে গেছে, সে কিন্তু গয়ে যে আবার এই হচ্ছে সাব নাম্বারের সাথে মূল নাম্বারটা আছে। তো এইভাবে আমি গ লিখব এবং গয়ের ক্ষেত্রে আমাকে তিনটা প্যারা করতে হবে। এই তো কিছু কিছু সাবজেক্ট যেমন হচ্ছে সায়েন্সের সাবজেক্টগুলোতে সাধারণত অনেক ক্ষেত্রে দেখো ফিজিক্সের একটা অঙ্ক দেখা গেল যে ওইখানে তো প্যারার সুযোগ নাই, ছোট্ট পয়েন্টেও কিন্তু অঙ্কগুলা হয়ে যায়। তো সেই ক্ষেত্রে ব্যাপারটা ভিন্ন। তবে বাংলা প্রশ্নের উত্তর, সৃজনশীল প্রশ্নের উত্তরে সাধারণত কয়ের মধ্যে একটা প্যারা, খয়ের মধ্যে দুইটা প্যারা, গয়ের মধ্যে তিনটা প্যারা কমপক্ষে এবং ঘয়ের মধ্যে সাধারণত চারটা প্যারা করতে হবে। এই এবং লেখার পরিমাণটা মাথায় রাখতে হবে। অনেক সময় স্টুডেন্ট জিজ্ঞেস করে স্যার কি পরিমাণ লিখব? তো আমি মনে করি যে ক খ মিলে একটা পেজ, গ ঘ মিলে কমপক্ষে তিনটা পেজ এবং ওপরে চারটা পর্যন্ত লেখা যেতে পারে। এখন খুব বেশি লেখার দরকার নেই, লেখা যদি বড় থাকে কারো সেই ক্ষেত্রে লেখাগুলো আসলে ছোট করা উচিত। এবং আমার কাছে যে খাতাটা আছে আমি দেখছি যে মোটামুটি এটা একটা হচ্ছে আদর্শ সাইজ, এই পরিমাণ লেখা উচিত।
তো এইভাবে আমরা যদি লিখি এবং হচ্ছে লেখার ক্ষেত্রে আমরা যদি একটু টাইম মেনটেন করার চেষ্টা করি যে প্রত্যেকটা সৃজনশীল বাসায় যদি আমি 17-18 মিনিটে প্র্যাকটিস করার চেষ্টা করি, তাহলে যেটা হবে যে নর্মালি যে আমার যে স্টুডেন্টের খাতা এদেরকে আমরা চেষ্টা করছি ওইভাবে ট্রেনিং করানোর, তো ওরা দেখা গেছে যে দেখো শেষ পৃষ্ঠা পর্যন্ত এদের হাতের লেখাটা কিন্তু শুরু এবং শেষ, টপ টু বাটম যেটাকে বলে, একই রকম। তো এর কারণ হচ্ছে যে তার লেখার ওই প্র্যাকটিসটা ছিল। প্রত্যেকটা সৃজনশীলকে আলাদা আলাদাভাবে চিন্তা করতে হবে, আলাদা আলাদাভাবে ওটার জন্য সময় নির্ধারণ করতে হবে। অনেক ক্ষেত্রে যেটা হয় যে আমরা প্রথম সৃজনশীলটা 30 মিনিট 35 মিনিট ভরে খুব সুন্দর করে লিখি, দ্বিতীয়টাও ওইভাবে লিখি, কিন্তু শেষেরটা আমরা দেখা যায় যে 5 মিনিটে মানে লিখি বা 5 মিনিট সময় থাকে, বা শেষের দুইটা মিলে মাত্র 15 মিনিট বা 20 মিনিট সময় থাকে, তখন আমরা লিখতে গিয়ে লেখা খারাপ করে ফেলি। তো এটা একটা বিষয়। এবং আমি অনেক সময় স্টুডেন্টকে বলি যে তোমরা লেখার সময় বাহক, এই কথাটা মনে রাখবা, বাহক হচ্ছে তিনটা পদ্ধতির সংক্ষিপ্ত রূপ। বতে হচ্ছে বেশি করে লিখতে হবে, মানে যত বেশি, মানে সাধ্যের মধ্যে 20 মিনিটের ভিতরে যত বেশি পরিমাণ লেখা যায় সেই দিকে মনোযোগ দিতে হবে। আর হতে হচ্ছে 100% অ্যাটেন্ড করার চেষ্টা করতে হবে, আমার 7টা সৃজনশীল লিখতে হবে, 7টাই লিখতে হবে। তারপরে যদি দেখা যায় যে আমাকে 5টা সৃজনশীল লিখতে হচ্ছে সায়েন্সের সাবজেক্টগুলোতে, সেক্ষেত্রে 5টাই লিখতে হবে, এইদিকে সচেতন থাকতে হবে। এবং কতে হচ্ছে কাটাকাটি করা যাবে না, মানে আমার এই যে খাতাটা আছে এখানে দেখা যাবে যে খেয়াল করলে যে কোনো পেজেই তেমন কোনো কাটাকাটি নাই, কিন্তু অনেক স্টুডেন্টের দেখা যায় যে এক পেজেই 4-5টা কাটাকাটি, সেক্ষেত্রে কিন্তু ভালো নাম্বার আসবে না। বা হোক এটা মাথায় রাখতে হবে, অবশ্যই বেশি করে লিখতে হবে, 100% লিখতে হবে এবং কাটাকাটি করা যাবে না। তাহলে আশা করি মোটামুটি এই বাংলা একটা খাতায় যদি এইভাবে কেউ 7টা সৃজনশীল বা হচ্ছে বাংলা জাতীয় যে সাবজেক্টগুলো বায়োলজি বা হচ্ছে বা বাংলাদেশের বিশ্ব পরিচয়, এইভাবে যদি সে সবগুলা প্রশ্ন লিখতে পারে, বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে কাঙ্ক্ষিত যে নাম্বার মোটামুটি পুরো নাম্বারটা পাওয়া সম্ভব হয়। তো ধন্যবাদ। এরপরে হচ্ছে ইংরেজি বা বাংলা দ্বিতীয়, বায়োলজি, পদার্থবিজ্ঞান, কেমিস্ট্রি, এগুলার বা হচ্ছে ইসলাম ধর্ম বা ধর্ম, এই বিষয়গুলোরও কিছু আলাদা আলাদা কিছু বা এক্সেপশনাল কিছু কৌশল আছে, সেই বিষয়গুলো নিয়ে ইনশাল্লাহ আরেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবাই দোয়া করবে আমার জন্য। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।